আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব কোমরের ব্যথা ভালো হওয়ার জন্য আল্লাহর কোরআনের একটা আমল, আল্লাহর কোরআনের একটা আয়াত, যা পাঠ করলে, লিখে রাখলে আল্লাহ পাকের রহমে কোমরের ব্যথা ভালো হয়। বিশেষ করে শীতকালে কোমরের ব্যথা অনেকের বাড়ে। আল্লাহ পাকের এই বিশেষ গুণবাচক নাম মিশকা আম্বর জাফরান কালি দিয়ে লিখে কোনো ব্যক্তি নিজেই ঘরে বসে করতে পারেন। জাস্ট আমি স্ক্রিন লিখে দিব, এটা দেখে লিখে নিজেরটা কালো সুতা দিয়ে বেঁধে নিজের মাজায় রেখে দেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমে ভালো হয়ে যাবে। হ্যাঁ, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। এই দোকান থেকে লেখার জন্য যে কালি পাওয়া যায়, কলম, পেপার পাওয়া যায়, নিয়ে নিতে পারেন। Zero one eight nine six four two six four nine four. সেই দোয়াটা হচ্ছে আল্লাহ পাকের মোবারক সেই নামটি হচ্ছে ইয়া গফুরু ইয়া গফুরু ইয়া গফুরু। এটা তিনবার আপনি লিখে কালো সুতা দিয়ে গিরো দিয়ে নিজের মাজায় রেখে দিবেন। কোমরের কোমরের ব্যথা যদি অনেক বেশিও হয়, আল্লাহ পাকের রহমে ভালো হয়ে যাবে ইনশা আল্লাহ। কারণ এটা আল্লাহ পাকের নাম, অলিয়া উলিয়াদের একটা ওজিফা। আমি দোয়া করি ইয়া রব্বুল আলামিন, যে কোমরের ব্যথা নিয়ে আমল করছে, আপনি সকলকে উক্ত ব্যথা থেকে মুক্তি দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।